গ্রামে মদের দোকান করার প্রতিবাদে ক্ষোভ গ্রামবাসীদের। ক্ষুব্ধ হয়ে দোকান ভাঙচুর করলেন গ্রামের মহিলারা। ঘটনাটি ঘটেছে রবিবার মুর্শিদাবাদের সুতি থানার গাঙ্গিং গ্রামে। এ ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
গ্রামে মদের দোকান করার প্রতিবাদে ফেটে পড়লেন গ্রামবাসীরা। ক্ষুব্ধ হয়ে লাঠি ঝাঁটা নিয়ে দোকান ভাঙচুর করলেন গ্রামের মহিলারা। ঘটনাটি ঘটেছে রবিবার মুর্শিদাবাদের সুতি থানার গাঙ্গিন গ্রামে। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ। দফায় দফায় গ্রামবাসী ও মহিলাদের ঘিরে ব্যাপক উত্তেজনা পরিস্থিতির সৃষ্টি হয়। রাখি দাস নামে এক গ্রামবাসী জানান, বারংবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। প্রথমে বার হবে বলে জানিয়েছিল, কিন্তু পরে সেখান থেকে বাইরেও মদ কিনে নিয়ে লোকজন বাইরে খাচ্ছে এবং গ্রামের মানুষদের গালিগালাজ করছে। এগুলো মেনে নেওয়া যায় না। আমরা চাই না আরজিকরের মতো ঘটনা আবার ঘটুক। আমরা তাই আজ প্রতিবাদেই নেমেছি।
ঘটনা হয়তো মদের দোকান কাউন্টার করতে দেওয়া হবে না। হ্যাঁ, একবার নয় তিনবার যাওয়া হলো, আমাদেরকে আশা দিয়ে আশা দিল না, কি করে আবার লাইসেন্স দিয়ে দেওয়া হলো। প্রশাসনকে প্রশাসনের দুয়ারে গেলাম, প্রশাসনও বললো যে আমাদের কিছু হাত নেই। আমরা এখন আর প্রশাসন আমরা কাউকে আর মানি না, এমএলএ হোক, প্রশাসন হোক, এমপি হোক, আমরা কাউকে মানি না। মদের কাউন্টার খোলা হয়েছে বলেছে বারবার, এখানে বারে বার তো দূরের কথা, বসে খাওয়ার নিয়ম ছিল, সেখানে বসে খাওয়া তো দূরের কথা, সবকে চালান করছে, বাইরে পাঠাচ্ছে, বাইরে পাঠিয়ে সব খাচ্ছে আর ওই মানে ওই করছে, অত্যাচার করছে, গালিগালাজ দিচ্ছে। আমরা কেন মেনে নেবো ওটাকে? আমরা চাই না আরজি করের মতন ঘটনা যেন ঘটুক।
অন্য আরেকজন মহিলা গ্রামবাসী বলেন, বারংবার বলার পরেও গ্রামবাসীদের উত্তপ্ত করে মদের কাউন্টার করেছে। গতকালকেও গ্রামের এক মহিলাকে হাত ধরে টানাটানি করেছিল একজন। আমরা দোকান ভেঙে গুঁড়িয়ে দেব। আমরা গ্রামের দ্বিতীয় আরজিকর কাণ্ড আর হতে দেব না।
বাচ্চা মেয়ে মেয়ে মেয়েরা যাওয়া আসা করে, মলদা স্নান করতে যাওয়া আসা করে, মেয়ে মেয়েদেরকে এরকম বিটকারি কাটা হচ্ছে। এই জন্য আমরা এই মদের দোকান কাউন্টারটা বন্ধ করতে চাই। বোতল, কাঁচের বোতল ভেঙে রাস্তায় ফেলে দিচ্ছে, কারো পায়ে গায়ে পায়ে লাগছে, সব জমিতে কাঁচের বোতল ভেঙে ফেলে দিচ্ছে। এই অনেক রকমের সমস্যা আছে, আমরা সব দেখাচ্ছি, আমরা আন্দোলন করছি, এটা বন্ধ হলে আমরা না হলে আমরা আন্দোলন করবো, ভাঙচুরও করবো।
আন্দোলনের সাথে সাথে ভাঙচুরও করবো।
গুপ্তরোগ মাত্র সাত দিনে ফল। স্ত্রী ও পুরুষের বিভিন্ন গোপন সমস্যা, সন্তানহীনতা, সেতি, চুলের সমস্যা, পঁচিশ বছরের নিচে লম্বা হওয়া, সুগার, বাত, হাঁপানি, রোগা থেকে মোটা ও মোটা থেকে রোগা, ড্রাগ ও মদের নেশা ছাড়ানো হয়। আত্রেয় আয়ুর্বেদ, এখানে আয়ুর্বেদ সাইড এফেক্ট মুক্ত হান্ড্রেড পার্সেন্ট সুচিকিৎসা করা হয়। প্রতি রবিবার অর্শ ও বাতের চিকিৎসা করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। বিনা অপারেশনে ওষুধ দ্বারা অর্শ থেকে চিরমুক্তি। আত্রেয় আয়ুর্বেদ, রাধিকানগর পাসপোর্ট অফিসের পাশে, বহরমপুর।